যোগফল তো আমাদের নির্ণয় করতেই হয়, কিন্তু যোগফল নির্ণয়ের সময় আমরা যদি শর্ত আরোপ করতে পারি তাহলে যোগফল নির্ণয়ের কাজটি অনেকটা সহজসাধ্য এবং সময় সাশ্রয়ী হয়ে ওঠে। এবং অফিসের কোনো একটি বস যদি তার সাবঅর্ডিনেটকে যদি বলে থাকেন যে অনেকগুলো ডেটার মধ্যে থেকে আইটেম ওয়াইজ ডেটাগুলোকে সামেশন করতে, এবং তিনি যদি এই ফাংশনটি ব্যবহার করে যোগের কাজটি সম্পন্ন করেন তাহলে খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই তিনি তার যোগটি সম্পন্ন করবেন এবং নিঃসন্দেহে তার বস তার প্রতি সন্তুষ্ট থাকবেন। sumif এবং sumifs function দুটিকে একটু সংক্ষেপে ব্রিফ করার চেষ্টা করি। sumif ফাংশনটি শুনেই বোঝা যাচ্ছে যে সামের মধ্যে ইফ রয়েছে, অর্থাৎ যদি রয়েছে। এখানে যদি মানে হচ্ছে আসলে কন্ডিশন বা ক্রাইটেরিয়া, অর্থাৎ যোগ করার সময় যদি আমরা একটি শর্ত আরোপ করে যোগ করি তাহলে sumif ফাংশনটি ব্যবহার করব, এবং sumifs অর্থাৎ একাধিক শর্ত আরোপ করে যদি আমরা যোগফল নির্ণয় করি সেটি হচ্ছে sumifs। তাহলে প্রথমে আমরা এটির স্ট্রাকচার জানবো এবং এটির ব্যবহার দেখব। মূল ব্যাপারটি হচ্ছে অনেকগুলো ডেটা বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় থাকতে পারে, কিন্তু আমরা যদি sumif বা sumif ফাংশনটি ব্যবহার করি, যে ডেটাগুলো যেখানেই থাক না কেন সেখান থেকে ক্যাটাগরি ওয়াইজ বা কন্ডিশন ওয়াইজ ডেটাগুলোকে সার্চ করে সেগুলোকে সাম আমাদের সামনে রিপ্রেজেন্ট করবে নিমিষেই। ব্যাপারটি অনেক মজার, চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমরা আলোচনা করব sumif ফাংশনটি নিয়ে। তো sumif ফাংশনটি নিয়ে ইতিপূর্বে কিন্তু আমি একটি টিউটোরিয়াল তৈরি করেছিলাম, সেখানে তিনটি পার্ট দেখাইনি, দুটো পার্ট দেখিয়েছিলাম, সেটিও শেয়ার করছি। আজকে আমরা তিনটি পার্ট নিয়ে কথা বলছি। প্রথমেই লক্ষ্য করুন, এখানে আমি দেখাচ্ছি যে sumif ফাংশনটি হচ্ছে কত sumif, প্রথমে sumif, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর তিনটি পার্ট, একটি হচ্ছে কতটুকুর মধ্যে খুঁজবো, তারপর হচ্ছে কি খুঁজবো, এবং তিন নম্বর হচ্ছে কোন সেলগুলোর মধ্যে থেকে ডেটাগুলোকে যোগ করব। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই। আমরা এখানে প্রথম যে আমি দুটি বলেছিলাম দুটি পার্ট দিয়ে আমরা এটিকে অ্যাপ্লাই করেছিলাম আগে, রেঞ্জ এবং ক্রাইটেরিয়া। তো আমরা মনে করি আমরা যে এখানে নমুনা যে ডেটাবেসটি আমরা দেখতে পাচ্ছি বাম পাশে, ছোট্ট একটি ডেটা আমি এখানে ব্যবহার করেছি যাতে অনেকগুলো ডেটা থাকলে আসলে আমাদের বুঝতে অসুবিধা হয়, অল্প ডেটা থাকলে বুঝতে সুবিধা হয়, কিন্তু আমরা হিউজ ডেটা নিয়ে কাজ করতে পারি। এখানে একটি প্রতিষ্ঠানের কিছু সেলস পার্সন বা সেলসম্যানের নাম রয়েছে, তাদের লোকেশন রয়েছে এবং তাদের প্রোডাক্ট প্রোডাক্টের নাম রয়েছে এবং তারা কত কোয়ান্টিটি সেল করেছেন সেগুলো রয়েছে। প্রথমে আমরা যেটি ব্যবহার করব যে জাস্ট এখানে ইকুয়াল sumif, এরপর আমরা ট্যাব কি ইউজ করব। তো প্রথমে আমি বলেছিলাম দুটি পার্ট দিয়ে আমরা এটিকে দেখব, যে রেঞ্জ দিয়ে দিলাম এবং ক্রাইটেরিয়া আরোপ করব। তো এরপর কমা দিয়ে ডাবল কোটেশনের মধ্যে আমরা যে ক্রাইটেরিয়াটি ইউজ করবো সেটা লিখে দিলাম টেন, অর্থাৎ যতগুলো দশ রয়েছে সেই দশগুলোকে যোগ করে দেখাবে। এবার আমরা এন্টার প্রেস করলাম, তাহলে এখানে দুটো দশ রয়েছে, দুটো দশের যোগফল হচ্ছে টোয়েন্টি। এবার আমরা যদি এখানে গ্রেটার দ্যান টেন ইউজ করি, তার মানে কতটুকুর মধ্যে সে রেঞ্জ, এতটুকু রেঞ্জের মধ্যে দশের বেশি যেগুলো রয়েছে সেগুলোকে যোগ করে দেখাচ্ছে।
থার্টি এইট। তো এটি আমরা দুটো পার্টের বিষয়টি আলোচনা করলাম, যেটি আমরা পূর্বে একটি টিউটোরিয়ালে দেখেছিলাম। আজকে আমরা এটির তিনটি পার্ট নিয়ে কথা বলবো, অর্থাৎ কন্ডিশনটি প্রপারলি দিয়ে দেব। তো এখানে আমরা দেখলাম কতটুকুর মধ্যে আমরা খুঁজবো। আমরা চাইছি যে আমাদের যে এখানে রয়েছে আবির, তিনি কতগুলো কোয়ান্টিটি সেল করেছেন টোটাল, যতগুলো আবির রয়েছে তাদের এখানে কিন্তু আবির কিন্তু দুটো লোকেশন থেকে রয়েছে। তো আমরা জাস্ট আবিরকে এখানে দেখতে চাই যে আবির কতগুলো সেল করেছে। তো এই জন্য আমরা প্রথমে কি করব, ইকুয়াল আমরা সাম সাম ইফ দিয়ে আমরা প্রথমে দিব কতটুকুর মধ্যে খুঁজবো। তো আমরা যে নেমগুলো দিলাম এই নেমগুলোর মধ্যে থেকে আমরা খুঁজবো, যতগুলো নাম রয়েছে ততগুলো নামের মধ্যে থেকে তো আমাদের নামটা খুঁজতে হবে। এই জন্য এটি হচ্ছে রেঞ্জ। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি পার্ট, একটি হচ্ছে রেঞ্জ, তারপরে ক্রাইটেরিয়া এবং সাম রেঞ্জ, যেটি আমরা প্রথমেই জেনেছি। প্রথমে আমি আমি রেঞ্জটি দিয়ে দিলাম, এরপরে হচ্ছে ক্রাইটেরিয়া, অর্থাৎ আমরা কাকে কার ডেটাগুলোকে দেখতে চাই। তো আমরা আবিরের ডেটাগুলোকে দেখতে চাই। এরপর আরেকটি কমা দিয়ে সাম রেঞ্জ, কোন সেলগুলোকে আমরা যোগ করতে চাই, কোন সেলগুলোর মধ্যে থেকে আবিরের ডেটাগুলোকে যোগ করতে চাই, দিয়ে দিলাম, এস এন্টার প্রেস করলাম, আমরা দেখতে পাচ্ছি ফিফটি সিক্স। এবার আমরা পার্থক্যটি আমরা করব, পার্থক্যটি করে দেখাচ্ছি একটু ভিন্ন হবে। তো আমরা এবার সাম if tab, এবার আমরা এই ফাংশনে ক্লিক করলাম। তো প্রথমে আমরা দেখাচ্ছি রেঞ্জ, আমরা এখানে ক্লিক করে রেঞ্জটি দিতে পারি, তো আমরা জাস্ট এখানে দিয়ে দিলাম। এবার আমরা দিব ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া আমি এবার টাইপ করে দিচ্ছি পার্থ, ক্লিক করলেও হবে, সেলে ক্লিক করলেও হবে, এখানে ক্লিক করলে হবে, যে কোনো যেখানে পার্থ লেখা রয়েছে সেখানে ক্লিক করলে হবে, অথবা টাইপ করে দিলেও হবে। এবার সাম রেঞ্জ আমি দিয়ে দিচ্ছি, সাম রেঞ্জ হচ্ছে এখানে, ওকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যতগুলো এখানে পার্থ রয়েছে সেই পার্থর সেলস কোয়ান্টিটি এখানে দেখাচ্ছে। কিন্তু এখানে যে আবির রয়েছে এখানে কিন্তু জাস্ট এখানে কিন্তু লোকেশনটাকে বেস করে করেনি, সব লোকেশনের যতগুলো আবির রয়েছে তাদের এখানে সেলটাকে দেখিয়েছে। তো এবার আমরা চলে যাচ্ছি যে সাম ইফসের গঠন। সাম ইফসের ক্ষেত্রে যেটি আমরা করবো, এই প্রথমে গঠনটি জেনে নেই। সাম ইফসের ক্ষেত্রে কিন্তু প্রথমে কি আসবে, কোন সেলগুলোর মধ্যে ডেটাগুলোকে যোগ করব সেটি প্রথমে দিতে হবে, তারপরে কতটুকুর মধ্যে খুঁজবো, কি খুঁজবো, এটি কিন্তু কন্টিনিউয়াসলি এখানে ডট ডট ইউজ করা হয়েছে, তার মানে এই কন্ডিশনটি চলতেই থাকবে যতগুলো আমরা কন্ডিশন দিব, কন্ডিশনের পরে কন্ডিশন, কন্ডিশনের পরে কন্ডিশন। চলুন তাহলে আমরা দেখি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আবির তো এখানে রয়েছে এক, একটা ঢাকা একটা সিলেটের। তো আমরা চাচ্ছি ঢাকার যে আবির সেই আবিরের কোয়ান্টিটিগুলো, সেলস কোয়ান্টিটি জানতে। তো সেই জন্য আমরা এখানে ইকুয়াল সাইন দেব এবং সাম ইফ এরপর ট্যাব। প্রথমে আমরা চলে যাচ্ছি এখানে ফাংশানে। প্রথমে দেখতে পাচ্ছি সাম রেঞ্জ, কতটুকুর মধ্যে যোগ করব, কতটুকুর মধ্যে যোগ করব, এতটুকুর মধ্যে যোগ করব। তারপর হচ্ছে ক্রাইটেরিয়ার রেঞ্জ, তার মানে হচ্ছে কোথা থেকে নামগুলোকে আমরা খুঁজবো। তাহলে কোথা থেকে নামগুলো খুঁজবো? এখান থেকে নামগুলোকে খুঁজবো। কার নাম খুঁজবো? আবিরের নাম খুঁজবো, আবিরের নাম খুঁজবো, আবিরে ক্লিক করলাম। এখন এরপরে হচ্ছে সেকেন্ড কন্ডিশন, সেকেন্ড কন্ডিশনের যে রেঞ্জটা, তাহলে কোন লোকেশনের প্রয়োজন, কোন কোথায় লোকেশনগুলো রয়েছে, এখানে রয়ে গেছে। তাহলে সেকেন্ড লোকেশন হচ্ছে, সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে যে আমাদের কোন লোকেশন থেকে আমরা ডেটাগুলোকে খুঁজবো। তারপরে হচ্ছে সেই লোকেশনের মধ্যে আবার কোন ডেটাটাকে আমরা খুঁজবো, কি খুঁজবো, ঢাকা। ব্যাপারটি আবার শেয়ার করি। প্রথমে হচ্ছে আমরা দেব রেঞ্জ, মানে হচ্ছে কতটুকুর মধ্যে খুঁজবো এবং সেই রেঞ্জের মধ্যে থেকে কি খুঁজবো। তাহলে ক্রাইটেরিয়ার কিন্তু দুটো পার্ট, একটা হচ্ছে কতটুকুর মধ্যে খুঁজবো আর একটা হচ্ছে কি খুঁজবো। তাহলে এইভাবে আমাদের যতগুলো ক্রাইটেরিয়া রয়েছে লক্ষ্য করুন, এখানে প্রচুর ক্রাইটেরিয়া আমরা ইউজ করতে পারবো। একশো সাতাশটি ক্রাইটেরিয়া আমরা এর পরে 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 দিতে পারবো। তো এবার আমরা চলে যাচ্ছি সেকেন্ড সেকেন্ড যে ক্রাইটেরিয়া সেখানে চলে যাচ্ছি। তো এবার আমরা সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে যে আমরা কোন লোকেশনটা খুঁজবো, ক্রাইটেরিয়া ওয়ান, সরি এখানে ক্রাইটেরিয়া হচ্ছে আবির। তারপর সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে আমরা কোথা থেকে খুঁজবো, আমরা ঢাকা থেকে খুঁজবো, লোকেশনটা খুঁজবো এবং কোন লোকেশনটা খুঁজবো, ঢাকা লোকেশনটা খুঁজবো। এরপর আমরা ওকে করে দিচ্ছি। তাহলে লক্ষ্য করুন এখানে ঢাকার যে আবির তার সেল কোয়ান্টিটি হচ্ছে চৌত্রিশটি। এরপর আমরা চলে আসবো সিলেটে যে আবির রয়েছে তার সেল কোয়ান্টিটি। তাহলে আবারই একটি কাজ দুবার দেখলে আমাদের জন্য সহজ হবে। তো আমরা এবার সাম ইফস, এরপর ট্যাব ইউজ করলাম, তারপর চলে যাচ্ছি আমরা এখানে ফাংশনে। তারপর প্রথমে সাম রেঞ্জ কতটুকুর মধ্যে যোগ করব, এখানে যোগ করব, কোন ক্রাইটেরিয়া থেকে যোগ করব, এই নামগুলোর মধ্যে থেকে খুঁজবো, কোন নাম খুঁজবো, এবার টি আবিরকে খুঁজবো। তারপর কোন কতটুকুর মধ্যে কোথায় তার লোকেশন, লোকেশনগুলো কোথায় রয়েছে, এখানে রয়েছে, কোন লোকেশনের, সিলেটের। ওকে, তো এবার সিলেটের যে আবির রয়েছে তারটি হচ্ছে বাইশটি। তাহলে আমরা এখানে আমরা লক্ষ্য করুন আবিরের টোটাল কোয়ান্টিটি ছিল ছাপ্পান্নটি এখানে, আর এখানে আমরা এই দুটো যোগ করলে এখানে আমরা ছাপ্পান্ন মিলে গেল। তার মানে টোটাল আবিরের যে ছাপ্পান্নটি ছিল তার মানে ঢাকার আবিরের চৌত্রিশটি এবং সিলেটের আবিরের বাইশটি। এবার আমাদের কন্ডিশনটি আরও যদি বেড়ে যায়, কন্ডিশন যদি যোগের ক্ষেত্রে আরও বেড়ে যায় যে আবির ঢাকার এবং তিনি ল্যাপটপ কতগুলো সেল করেছেন সেটি আমরা জানতে চাই। তাহলে এরকম করে করে কিন্তু আমরা যতগুলো ক্রাইটেরিয়া আরোপ করে যোগ করতে চাই ততগুলো কিন্তু যোগ করতে পারবো। একশো সাতাশটি মোট কন্ডিশন থাকবে এভাবে। তো এবার আমরা চলে যাচ্ছি তাহলে ইকুয়াল সাম ইফস ট্যাব, এবার আমরা প্রথমে কি করব, কোন সেলগুলোর মধ্যে ডেটাগুলোকে যোগ করব, এই সেলগুলোর মধ্যে ডেটাগুলোকে যোগ করব। তারপরে হচ্ছে কি কতটুকুর মধ্যে খুঁজবো, এতটুকুর মধ্যে খুঁজবো, কি খুঁজবো, আবিরকে খুঁজবো। তারপরে আবার নেক্সট কন্ডিশন হচ্ছে লোকেশন কোথায়, এতগুলো লোকেশনের মধ্যে থেকে কোন লোকেশন, ঢাকা। তারপরে আবার তারপরে থার্ড যে আমাদের কন্ডিশনটি রয়েছে সেটি হচ্ছে যে কোন প্রোডাক্টগুলোর মধ্যে থেকে খুঁজবো, এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে খুঁজবো, কোন প্রোডাক্টের খুঁজবো, ল্যাপটপের খুঁজবো। তো এইভাবে আমরা এবার ব্র্যাকেটটি ক্লোজ করে এন্টার কি প্রেস করলাম, তাহলে হচ্ছে twenty nine copy laptop sell করেছে। এখন এরকম করে আমরা যদি ঢাকার যে আবির তিনি ল্যাপটপ সেল করেছেন উনত্রিশটি। এভাবেই আমরা আমাদের সামের মধ্যে কন্ডিশন আরোপ করে আমরা আমাদের যোগফলগুলোকে অনেক সহজসাধ্য করতে পারি। তো নর্মালি এই কাজটি আমরা যদি sumif ব্যবহার করে না করি সেক্ষেত্রে কিন্তু আমরা আরেকটিভাবে করতে পারতাম, সেটি একটু শেয়ার করি। সেটি হচ্ছে আমরা ডেটাগুলোকে সর্ট করে নিতে পারতাম, সর্ট করে আমরা যোগ করতে পারতাম। সেটি হচ্ছে এখানে আমরা সর্টিংয়ে চলে গেলাম, সর্ট বাই আবির, এখানে সবগুলো আবির চলে এসছে। তারপরে আমরা এখানে আবিরের যদি যোগটা করতে চাইতাম সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ইকুয়াল সাম, তারপর ব্র্যাকেট দিয়ে যতগুলো আবির রয়েছে সবগুলো চলে এসছে। তারপর আমরা কিন্তু এখানে এরকম করে যোগ করতে পারতাম। দেখেন এখানেও ফিফটি সিক্স আসছে, কত ঝামেলা হতো। কিন্তু আমরা এখানে ডেটাগুলোকে সর্টিং করতে হতো, তারপরে ডেটাগুলোকে যোগ করতে হতো, অ্যারেঞ্জ করতে হতো, বারবার সর্টিং করে করে যোগ করতে হতো, এটি অনেকটা ঝামেলার হতো। কিন্তু আমাদের যার যে ডাটাগুলো যেখানে ছিল সেখান থেকেই কিন্তু আমরা ডেটাগুলোকে যোগ করতে পারলাম। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের অনেকটা ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টিউটোরিয়াল তৈরি করতে উৎসাহ দেওয়ার জন্য আপনারা লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন।